আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমি আজকে তৈরি করব বাঁধাকপি ভাজি। আমরা সচরাচর সবাই বাঁধাকপি ভাজি খেয়ে থাকি এই শীতের সিজনে, তাই না? তো আমি কিভাবে বাঁধাকপিটা ভাজি করি তাই আপনাদের সহজভাবে দেখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে না তারা ইগনোর করবেন। আমি প্রথমে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল, তাতে পেঁয়াজ কুচি এবং একটি কাঁচামরিচ, যেহেতু আমার বাচ্চারাও খাবে, আর কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলোও দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তেল এবং পেঁয়াজের সাথে যেন সব বাঁধাকপিগুলো মিশে যায়। তারপরে পরিমাণ মতো দিয়ে দিব লবণ এবং হলুদ গুঁড়ো। যারা যারা হলুদ গুঁড়োটা দিতে চান না অবশ্যই স্কিপ করবেন। অনেকে সাদা বাঁধাকপি ভাজি খেতে চান। তো আমি এখানে দিয়ে দিলাম সামান্য হলুদ এবং লবণ পরিমাণ মতো। এবার আবারও ভালোভাবে মেখে নিব। দেখতেই পাচ্ছেন। আর আমার এই পেজটি হলো সম্পূর্ণ নতুন। যারা যারা আমাকে ভালোবাসবেন, আমার পেজের ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই সাপোর্ট করবেন। আমি যেহেতু বাঁধাকপিটা আগে সেদ্ধ করে নেইনি, তার জন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। যতটুকু পানি দিলে আমার বাঁধাকপিটা সেদ্ধ হবে ওই পরিমাণ পানি দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে আবার একটু 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব যে সিদ্ধ হয়েছে কি না। না, আমার বাঁধাকপিটি সেদ্ধ হয়নি, আমি আবারও সিদ্ধ করে নেব এবং পানিটা যেন সম্পূর্ণ শুকিয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো ভালোভাবে এই কাজটি অনেকক্ষণ সময় ধরেই করতে হবে যেন পুড়ে না লেগে যায়। তো আমি এখানে যেহেতু ডিম দিয়ে করবো বাঁধাকপি ভাজি, সামান্য তেলের মধ্যে একটি ডিম ফেটে দিচ্ছি। যারা ডিম দিবেন না তারা চিকেন দিয়েও করতে পারেন। তাতে দিয়ে দেব সামান্য লবণ। এটি কিন্তু খেতে আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। আমি কিন্তু সেদিনের দুপুরের খাবারে শুধু বাঁধাকপি ভাজি দিয়েই ভাত খেয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছিল। সাথে দিয়ে দেব একটি ম্যাগি স্বাদে মশলা। এই মশলাটি দিলে সত্যি দারুণ হয়ে যায় প্রত্যেকটি ভাজির স্বাদ। আর দিয়ে দিব সামান্য শীতের সবজি মানেই ধনে পাতা। যে কোনো কিছুতেই রান্না, তরকারি বা মাছ রান্নাতে আমরা ধনে পাতাটা ব্যবহার করতে খুবই ভালোবাসি। সেই হিসেবে আমি ধনে পাতা দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা হলে আমার রান্নাটি শেষ হয়ে গেল। অসম্ভব মজাদার এই বাঁধাকপি ভাজিটি আপনারা ট্রাই করে দেখবেন। বিশ্বাস করে দেখতে পারেন, আপনাদের কাছে এই খাবারটি অমৃত লাগবে। আর যারা সবজি খেতে পছন্দ করেন, শীতের সবজি, তাদের তো তুলনাই হবে না। তো আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।